জেলা হাসপাতালে লাটে খুব পরিষেবা জেলাবাসী উত্তর জেলা হাসপাতালে মানুষের মধ্যে যে পরিষেবা দেওয়ার কথা তা নিয়ে বিভিন্ন সময় পথ পত্রিকায় অসহযোগিতার কথা উঠে এসেছে অসন্তোষের পরিমাণ এমনভাবে বাড়তে শুরু করেছে স্তূপ থেকে এখন পাহাড় সমান অভিযোগে পরিণত হয়েছে মধ্যে বিশাল অসন্তোষ ছড়িয়ে পড়ে সিটি স্ক্যানকে কেন্দ্র করে বর্তমানে ধর্মনগরে উত্তর জেলা হাসপাতালে সিটি স্ক্যান নিয়ন্ত্রণ করছে সঞ্জীবনী নামক একটি বেসরকারি সংস্থা এই সংস্থার রিপোর্ট আনতে গেলে তিন থেকে চার দিন সময় লেগে যাচ্ছে রিপোর্টের সাথে কখনো ডিস্ক দেওয়া হয় কখনো দেওয়া হয় না সকাল আটটায় অনেকে রিপোর্টের জন্য কাগজ জমা করলেও দুপুর দুটো অতিক্রান্ত হলেও তাদের রিপোর্টের কোনো বালাই নেই কোনো কিছু বলতে গেলে কর্তব্যরত কর্মীরা যেন সাধারণ মানুষকে মারার জন্য তেরে আসে এমন এমনকি ইমার্জেন্সির রোগী যাদের স্ক্যান রিপোর্টের উপর নির্ভর করে চিকিৎসা পরিষেবা দেওয়ার কথা এবং চিকিৎসকরা বসে থাকেন স্ক্যান রিপোর্ট দেখে চিকিৎসা করার জন্য তাদের পর্যন্ত সঠিক সময়ে জরুরি কালীন ভিত্তিতে স্ক্যান রিপোর্ট দেওয়া হয় না একদিকে ইন্টারনাল হ্যমারেজ হয়ে মানুষের জীবন মৃত্যু সংগ্রামে চলছে অন্যদিকে কর্তব্যরত গুটিকয়েক কর্মচারীর অবহেলার কারণে সাধারণ মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে বঞ্চিত অসন্তুষ্ট মানুষ সোমবার বঞ্চনার কাহিনী সাংবাদিকদের সামনে তুলে ধরে তবু সংশ্লিষ্ট দপ্তরে কর্মরত কর্মচারীদের কোনো ধরনের ভুরুক্ষেপ নেই রিপোর্টের জন্য জমা শুনছিলেন

না আমার সমস্যা হয়েছে আমি বারোটার সময় রিপোর্টের জমা দিচ্ছি এখন তো আমার রিপোর্ট দিচ্ছে না আর প্লেট মানে আমি যতজনকে আমি দেখলাম দিচ্ছে ওরা প্লেট দিচ্ছে না শুধু রিপোর্টটাই দিচ্ছে ততজরা প্রিন করে রাখছে না মানুষকে দু ঘন্টা তিন ঘন্টা ইমার্জেন্সি পেশেন্টকে বসিয়ে রেখে দিচ্ছে যেমন আমার যে পেশেন্ট ইমার্জেন্সি ইন্টারনাল ব্লিডিং হচ্ছে তার জন্য ডক্টর বলেছে ইমার্জেন্সি করো তাহলে অ্যাডমিশন না হলে আমরা অ্যাডমিশনই নেবো না রেফার করে এরকম বলেছে কিন্তু ওরা আমাকে রিপোর্টের জন্য তিন ঘন্টা দাঁড় করে রেখে দিয়েছে রিপোর্টই দেয় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তথা স্বাস্থ্যমন্ত্রী হওয়ায় রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য অবিরাম প্রয়াস চালিয়ে গেলেও এই ধরনের কিছু সংখ্যক কর্মচারীর কারণে সম্পূর্ণ প্রয়াস শূন্য পর্যবেশিত হচ্ছে নিরুপায় ধর্মনগরের সাধারণ জনগণ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ এবং অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হস্তক্ষেপ দাবি করেছেন চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট এশিয়ান টাইমস